সবাই কেমন আছেন? তো বহুদিন পরে আমি আজকে লাইভে চলে আসলাম। লাইভে আসার একটাই কারণ, যেহেতু আমি ইউটিউবে রেগুলারলি লাইভ করতে পারি না, তো আজকে লাইভে চলে আসলাম। এবং আমার একটা আশা ছিল যে যখন আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হবে তখন আমি একটা লাইভ করব, কিন্তু আলহামদুলিল্লাহ আমার এক হাজার সাবস্ক্রাইবার পার হয়ে গেছে অনেক দিন আগেই, এবং এখন আমার তেরোশো সাবস্ক্রাইবার আমি পদোন্নতি করেছি। তো আপনাদের ভালোবাসার কারণে আমি কিন্তু আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছি। তো ভাই, প্রত্যেকটা জিনিসই কিন্তু কষ্ট ছাড়া হয় না, প্রত্যেকটা জিনিসে আমাদেরকে কষ্ট করে পরিশ্রম করে উপার্জন করতে হয়। ঠিক তেমনই আমিও ইউটিউবের ভিতরে প্রায় আজকে অনেক দিন ধরেই পরিশ্রম করতেছি। এই পরিশ্রমের ফল হিসেবে এবং আপনাদের ভালোবাসা হিসেবে আমি তেরোশো সাবস্ক্রাইবার পর্যন্ত গিয়েছি। এবং আমার ভিডিওগুলোতে তেমন বেশি ভিউজ হয় না, কিন্তু আবার কিছু কিছু ভিডিও আছে যেগুলোতে আমার কল্পনার বাইরে ভিউজ হয়েছে। তো আজকে আমার লাইভ আসার উদ্দেশ্য হলো, যেহেতু আজকে পবিত্র ঈদের দিন, আজকে একটা খুশির দিন এবং আমারও খুব খুশি লাগতেছে, তাই আপনাদের সাথে একটু খুশির ভাগটা ভাগাভাগি করার জন্য লাইভে চলে আসলাম। এবং আমি ঈদ করার জন্য গ্রামে চলে আসছি। তো গ্রামের পরিবেশটা বলতে কি, খুবই সুন্দর গ্রামের পরিবেশটা, যেটা গ্রামে না আসলেই বোঝা যায় না যে গ্রামের পরিবেশটা এত সুন্দর, এটা কল্পনার বাহিরে। গ্রামে আসলে সকালের হাওয়া, চারদিক দিয়ে পাখির ডাক, মানে এক কথা বলতে কি সব কিছু মিলেই কিন্তু অনেক সুন্দর গ্রাম। তো বন্ধুরা, আপনাদেরকেও বলবো যে আপনারা চেষ্টা করবেন প্রতি ঈদে গ্রামে যাওয়ার জন্য। এবং আরেকটা কথা বলবো যে আপনারা সৎভাবে পরিশ্রম করতে থাকুন এবং পরিশ্রমের ফল কিন্তু কোনো সময় বিপাকে যায় না। এজন্য আপনারা লেগে থাকুন, অবশ্যই সফলতা একদিন আসবেই। তো ভিডিওটা এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।